ধোয়া যাইতে যাইতে অনেকটাই কমছে,
আরে চুপ করো, আমি আগে কথা কইলই। এই যে হরান লাগছে, সবচেয়ে বড় ভুল করছে একটা বাঁশের লাঠি নাই না, বাঁশের লাঠির বাংলাদেশ পাহাড়ে উঠতে বাঁশের লাঠি।
তো চলেন আজকে আমরা এভারেস্ট জয় করে আসি। দেখতে পাচ্ছেন আমি একদম কত উপরে উঠতেছি। আমি অনেক বছর পর আসলাম এই জায়গাটায়। চলেন যাই, এভারেস্ট জয় করে আসি আমরা সবাই মিলে একসাথে। আশা করি সবারই খুব ভালো লাগবো, খুব ভালো লাগবো এই ভিডিওটা। অনেক অনেক সুন্দর। উপরে কি আছে সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখতে হবে যে আসলে কিভাবে আমি পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের এত উপরে আমি অনেক দিন থেকে উঠি না, তার মধ্যে আবার পায়ে হেঁটে।
আরও প্রায়
একদম বাংলাদেশের শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমানা। আমি বলছিলাম যে আমার বাড়ি একদম বাংলাদেশের শেষ সীমা, তো এটা হলো বাংলাদেশের শেষ সীমানা। আমার হরান লাগছে অনেক নিচ থেকে উপরে আসতে। চলেন যাই দেখি কি আছে এখানে। এটা কিন্তু এডিটিং হবে না,
তো যেই বলা সেই কাজ, আমি কিন্তু এখন আবারও হাঁটা শুরু করে দিছি। এটা মাত্র একটা পাহাড়ের একটু অংশ উঠছি মাত্র আমরা। মাঝখানে একটু সমতলের মতো আছে, সেটা যদিও সমতল ধরা চলে না, পাহাড়ি। এখান থেকে কিন্তু যেতে যেতে আবার উপরে যেতে হবে। তো আশেপাশে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, এখানে অনেক ধরনের ফলের গাছ আছে, কাঁঠাল, আম, তারপরে কামরাঙ্গা। অনেকেই এগুলা কিন্তু নিজেদের গাছ, অনেকেই লাগাইছে এগুলা। যারা পাহাড়ে বসবাস করে তারা এই গাছগুলাকে লাগাইছে। আমি কিন্তু যেতে যেতে দেখেন বসে পড়ছি, একদম বসে পড়ছি আমি আর উঠতে পারতেছিলাম না, অনেক কষ্ট হইতেছিল।
বসলে তো হবে না, আপনাকে তো আবার জয় করতেই হবে।
লাগছে অনেক,
চলেন,
আমার অনেক হরান লাগছে। হয়েছে কয়তলা উঠছি?
আমরা 200 থেকে 250 ফিট উপরে আসছি, আরও 100 থেকে 150 ফিট উপরে উঠলে তারপরে আমরা হ্যাঁ কিছু অংশ দেখাইতে পারবো।
সুন্দর আল্লাহ ভাই কই আসছি? খাগড়াছড়ি, তারপর আর কোথায়?
বান্দরবন এগুলাও ফেল, এগুলো ফেল।
বান্দরবন, চট্টগ্রাম, সব কিছুকে হার মানায়, মানে টোটাল সব কিছুকে হার মানায়। দেখেন এইখানে কিন্তু দেখেন পাথরগুলা কিন্তু একদম সাদা।
পাথর, এটা পাহাড়িয়া মাটি বলি আমরা।
ও পাহাড়ি মারি এটা নিয়ে যাম, যা আসুন। হ্যাঁ
এটা দিয়ে অনেকেই মাথা পরিষ্কার করে।
মাথা নাই। এটা কিন্তু আগেকার যুগে এই যে আমার দাদি নানিরা এই মাটিটা দিয়ে মাথা পরিষ্কার করছে, কাপড়ও ধুইছে।
তো এখানে পাহাড়টা কিন্তু বেশ উঁচা, খাড়া, একদম এত পরিমাণ খাড়া পাহাড় যে আমরা খালি হাতে এসে ভুল করছি যে অনেক অনেক উঁচা এখানে। যদিও আমাদের বাড়ির কাছে, তারপরেও আমাদের আসা হয় না, কারণ বাড়িতে আসলে অল্প একটু সময় নিয়ে আসা হয়। তো এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা পরবর্তী ভিডিওগুলো পাবেন, সে পর্যন্ত সাথেই থাকতে হবে, আমার পরবর্তী ব্লগগুলো দেখতে হবে। দেখলে আশা করি আরও অনেক কিছু দেখতে পাবেন।
কাছে আসো, কাছে আসো। আসলে আমি প্রায় 20 বছর পর এই জায়গাটায় আসলাম। 20 বছর, 20 বছরের মধ্যে মনে হয় না এই জায়গাটায় আসা হয়েছে আমার। তো আসার পরে খুবই ভালো।
যদি
তো অবশেষে দেখতে দেখতে আমার সেই এভারেস্টের চূড়া একটু দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। আর পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।
তো নামার সময় কি করবো আমি জানি না নিজে।
কিন্তু ছোট থাকতে এত হরান লাগতো না, এর চেয়েও পাহাড় আরো উঁচা ছিল।
ভাই রে ভাই, সবচেয়ে বড় ভুল করছি।
বৃষ্টির পানিতে ধোয়া যাইতে যেতে অনেকটাই কমছে।
আরে চুপ করো, আমি আগে কথা কইলই। এই যে হরান লাগছে, সবচেয়ে বড় ভুল করছে একটা বাঁশের লাঠি নাই না। বাঁশের লাঠির বাংলাদেশ, পাহাড়ে উঠতে বাঁশের লাঠি, বাঁশের লাঠির বাংলাদেশ, পাহাড়ে উঠতে বাঁশের লাঠি, সব জায়গায়। অবশেষে
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসলে আসলে অসাধারণ কথা বলি না, খুব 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 সুন্দর। দেখো একটু এদিক, এটা হলো।
এই যে দেখেন।